ডিবেঞ্চারের বা ঋণপত্রের ব্যয় কিভাবে নির্ণয় করতে হয় সেটা দেখাবো। তো এই সূত্রটা দিয়ে আমি আজকে আবারও একটা অঙ্ক সলভ করে দেখাবো কিভাবে এটার প্রয়োগ করতে হয়। তো চলুন, গত টিউটোরিয়ালটিতে আমি দেখিয়েছিলাম যে অ্যাট পার থাকলে কিভাবে কস্ট অফ ডেপ্ট নির্ণয় করতে হয় যদি বিফোর ট্যাক্স দেওয়া থাকে। তো ঠিক আরও একটা অঙ্ক আমি এখন সলভ করব যেখানে রয়েছে তিনটা বিষয়। একটা হচ্ছে অ্যাট পার, একটা হচ্ছে ডিসকাউন্ট, আর একটা হচ্ছে প্রিমিয়াম। এই তিনটা বিষয় থাকলে কিভাবে অঙ্কটা সলভ করতে হয় বা কস্ট অফ ডেপ্ট নির্ণয় করতে হয় সেটা দেখাবো। তো আগে অঙ্কটা দেখি এখানে কি বলছে। দেখুন, এখানে বলছে যে মেঘনা cement has fifteen percent perpetual ডেপ্ট অফ টাকা, এখানে এক লক্ষ হবে, okay. The tax rate is forty percent. Determine the cost of the debenture before tax assume. এখানে যেহেতু বিফোর ট্যাক্সের কথা উল্লেখ আছে, সুতরাং আমরা এই যে সূত্রটা দিয়ে করছিলাম উপরের সূত্রটা দিয়েই করব। এখানে দুইটা সূত্র আমাদের মনে রাখতে হবে। যদি বিফোর ট্যাক্স থাকে তাহলে তাহলে আমরা কেবি ইকুয়াল টু এখানে I divided I divided N S V লিখব, আর এখানটাতেও after tax K B equal to I into one minus T divided N S V. তো এই দুইটা সূত্র দিয়েই মূলত আমরা কস্ট অফ ডেপ্টের অঙ্ক করব। এরপর আরও কয়েকটা সূত্র আছে, তো আপাতত আমি দেখাবো যে এই দুইটা সূত্র কিভাবে প্রয়োগ করতে হয়। আচ্ছা, তো এখানে বলছে determined the cost of debenture before tax, অর্থাৎ কস্ট অফ ডিবেঞ্চার ঋণপত্রের ব্যয়টা নির্ণয় করতে হবে আমাদের বিফোর ট্যাক্স, ট্যাক্সের পূর্বে। আচ্ছা, assuming the bond is issued at par, যদি বন্ডটা সমহারে বিক্রয় করা হয় তাহলে, সমহার বলতে এই যে এক লক্ষ টাকা, যদি বন্ডটা এক লক্ষ টাকাতেই বিক্রি করা হয় তাহলে এই ব্যয়টা কত হবে। অ্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, যদি এই শেয়ারগুলো এক লক্ষ টাকার ফাইভ পার্সেন্ট কমে বিক্রি হয় তাহলে ব্যয়টা কেমন হবে। আর যদি ফাইভ পার্সেন্ট প্রিমিয়াম, তার মানে যদি ফাইভ পার্সেন্ট অধিহারে বিক্রি করা হয় তাহলে কস্টটা কেমন আসবে আমরা সেটা দেখাবো। তো আমরা অ্যাট ফার্স্ট এ নাম্বারটা করার চেষ্টা করি। ওকে, তো এবার আমরা এই মানগুলো অঙ্ক থেকে দেখব, প্রত্যেকটা মান আমাদের অঙ্কে দেওয়া থাকবে।
দেখুন এখানে সর্বপ্রথম আমরা দেখব যে আমাদের ফেস ভ্যালুটা কত দেওয়া ছিল, এক লক্ষ। তো যেহেতু আমাদের ফেস ভ্যালু এক লক্ষ দেওয়া আছে, সো আমরা এখানে লিখতে পারি ফেস ভ্যালু ইকুয়াল টু এখানে এক লক্ষ। ইন্টারেস্ট এখানে বলা আছে as five percent perpetual ডেপ্ট, তো এখানে ইন্টারেস্ট হবে জাস্ট এই ফিফটিন পার্সেন্ট। তো ওকে, আমরা লিখব ইন্টারেস্ট, ইন্টারেস্টকে আমরা আই দিয়ে প্রকাশ করি, সো I equal to এখান থেকে যে এক লক্ষ থাকবে তো তার ফিফটিন পার্সেন্ট করবো আমরা, equal to hundred fifty, sorry sorry fifteen thousand আসবে, পনেরো হাজার। আচ্ছা, আর এখানে এনএসভি নিট সেলস ভ্যালু, তো সেক্ষেত্রে এই এনএসভি বা নিট সেলস ভ্যালু আমাদের এখানে যেহেতু আমরা এক পার বা সমহারে করছি এবং অন্য কোনো খরচের কথা এখানে উল্লেখ নেই, সুতরাং এই নিট সেলস ভ্যালু ওই এক লক্ষ টাকাই আসবে। আচ্ছা, তো এবার খুব সহজে আমরা এই কস্ট অফ ডেপ্টের মানটা বের করতে পারি। এখানে একটু লিখব K D equal K B cost of ডেপ্ট, যেহেতু এটা বিফোর ট্যাক্সের অঙ্ক, সো আমরা এখানে বিফোর ট্যাক্স লিখতে পারি। আচ্ছা, তো এবার মানগুলো বসালেই আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়ে যাব। দেখুন এখানে ইন্টারেস্ট ছিল পনেরো হাজার divided N S V net sales value ছিল এক লক্ষ ইন্টু হান্ড্রেড, তাহলে অ্যান্সারটা আসবে একবারেই যদি আমি করি জাস্ট পনেরো পার্সেন্ট। ওকে, আচ্ছা, এবার আমরা দেখব যদি এই ডিসকাউন্ট বা অবহারে হয় তাহলে কি হবে। তো আমাদের সূত্র যা ছিল ঠিক থাকবে। যাই হোক, তো এই হলো, আমরা যদি ফেস ভ্যালু এক লক্ষ লিখি, ইন্টারেস্ট পনেরো হাজার, ঠিক আছে। এই N S V net sales value, তো নিট সেলস ভ্যালুর ক্ষেত্রে একটু ব্যবধান হবে যদি ডিসকাউন্ট হয়। তার মানে হলো যে ফেস ভ্যালু ছিল এখানে এক লক্ষ, বাট নিট সেলস ভ্যালু যখন বের করবো তখন এর থেকে এই অবহার অর্থাৎ ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট মানে ফাইভ পার্সেন্ট কম মূল্যে যে বিক্রিটা করা হলো, তো সেই ফাইভ পার্সেন্ট আমরা এখান থেকে বাদ দিব। তো ঠিক এভাবে আমরা এখানে লিখব এক লক্ষ এর five percent into five percent, ব্যাস। তো এইটুকুই মাত্র, অর্থাৎ যখন এই ডিসকাউন্ট কথাটা আসবে তখন এই আমরা টোটাল যে সেলস ভ্যালুটা থাকবে তার থেকে আমরা যে ডিসকাউন্ট অর্থাৎ যত পার্সেন্ট ডিসকাউন্টের কথা বলা থাকবে এই টাকাটা বাদ দিয়ে বাকি টাকাটা হবে আমাদের সেলস, নিট সেলস ভ্যালু। তো এখানে আমি যদি একবারেই করি তো তাহলে জাস্ট পাঁচ হাজার টাকা বাদ যাবে। এখানে এক লক্ষ টাকার ফাইভ পার্সেন্ট করলে পাঁচ হাজার টাকা, এটা বাদ দিলে পঁচানব্বই হাজার টাকা আসবে। তো এটা এবার যদি আমরা মানটা বসাই তাহলে খুব সহজে আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়ে যাব। এখানে ইন্টারেস্ট আমরা পেলাম পনেরো হাজার ডিভাইডেড, এটা হবে এক লক্ষ, সরি এটা হবে পঁচানব্বই হাজার ইন্টু হান্ড্রেড। তো একবারে ক্যালকুলেশন করে দিলাম পনেরো দশমিক জাস্ট উনআশি পার্সেন্ট। ওকে, তো ঠিক একইভাবে যদি আমরা এবার অধিহারটা করি, দেখুন যদি অধিহারের অঙ্কটা করি তো সেক্ষেত্রে কি আসবে, আমাদের সূত্রটা ঠিক থাকবে। ওকে, আচ্ছা এবার আমাদের এই সবই ঠিক থাকবে। এখানের অধিহার বলতে যেটা বোঝায় যে ফাইভ পার্সেন্ট বৃদ্ধিতে যদি বিক্রয় করা হয় তাহলে বিষয়টা কেমন হবে। তো ফেস ভ্যালু গতানুগতিক যা ছিল ঠিক থাকবে, ইন্টারেস্ট পনেরো পার্সেন্ট ঠিক আছে, নিট সেলস ভ্যালু অর্থাৎ যখন ডিসকাউন্ট মানে অবহার তখন এটা বিয়োগ করে দিতে হবে, অর্থাৎ কমে যায়, অর্থাৎ ফাইভ পার্সেন্ট কমে বিক্রয় করলে যেটা হবে সেটা। আর অধিহার বলতে বোঝায় পাঁচ পার্সেন্ট বৃদ্ধিতে, অধিহার এখানে five percent five percent premium মানে ফাইভ পার্সেন্ট অধিহারে, অর্থাৎ আমাদের যে লিখিত মূল্য ছিল এক হাজার এক লক্ষ, এর উপর ফাইভ পার্সেন্ট বৃদ্ধিতে ওই শেয়ারগুলো বিক্রি করা হয়েছে, তো সেটাকে আমরা বলি অধিহারে, অর্থাৎ ফাইভ পার্সেন্ট অধিহারে বিক্রি করা হলো। তো অধিহারে যখন বিক্রি করা হবে তখন জাস্ট আমরা এটা প্লাস করে দিব আর সব ঠিক থাকবে। তো প্লাস করে দিলে এখানে আসবে এক লক্ষ পাঁচ হাজার আর সব ঠিক থাকবে। ওকে, এবার আমরা যদি মানটা বসাই তো সেক্ষেত্রে এখানে ইন্টারেস্ট পনেরো হাজার ঠিক থাকবে, আর নিট সেলস ভ্যালু হবে এক লক্ষ পাঁচ হাজার ইন্টু হান্ড্রেড। ওকে, তো আমি যদি মানটা একবারেই বসিয়ে ফেলি উনত্রিশ পার্সেন্ট। তো এই ছিল আজকের অঙ্ক। আগামী টিউটোরিয়ালে আরও একটা অঙ্ক নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। তো নেক্সট টিউটোরিয়ালে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আফটার ট্যাক্স কীভাবে নির্ণয় করতে হয়, যদি অঙ্কে আফটার ট্যাক্স দেওয়া থাকে তো সেক্ষেত্রে কীভাবে কস্ট অফ ডেপ্ট নির্ণয় করতে হয়। তো দেখতে থাকুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।